ভাই পিছলে দাঁড়িয়েছেন কে ভাই?
ভাই এটা পিসি কি হবে না ভাই, এগুলো ভাই ভাঙবে না, এগুলো ব্র্যান্ডের পিসি ভাই, এগুলো বাইরের পিসি ভাই।
আরে আরে ভাই ভাঙবেন নাকি ভাই পিসি? কি বলেন ভাই?
ভাই এগুলো বাইরের পিসি, এগুলো ভাঙবে না ভাই।
এই যে এত জোরে যে আপনি আসার দিলেন,
ভাই অনেক জায়গায় কমেন্ট করতেছে হাসান ভাই পিসি ভাঙবে না ভাই, কুরিয়ার কাটতাছি ভাই, দেখেন এই কুরিয়ার কাটতাছি, পিসি ভাঙবে না।
এই যে এই যে মানে এগুলো
আজকে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, আইপিবির পিসি ভাঙবে না, আইপিবির পিসি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
মানে ভাঙবে না। ওরে ভাই, আজকে নাকি আবার পিসি কিনলে পিসি ফ্রি ভাই?
আজকে পিসি কিনলে ফ্রি, কোনো কথা না, পিসি কিনলে ফ্রি, আজকে পিসি ফ্রি দেবো ভাই।
ওরে সেটা আবার কেমন সম্ভব ভাই? আচ্ছা আচ্ছা, মানে পিসি
সবাই তো টাকা দিয়ে কেন, আজকে টাকা ছাড়া কম্পিউটার ফ্রি দেবো, আজকে টাকা ছাড়াই কম্পিউটার ফ্রি দেবো।
মানে টাকা ছাড়াই নিতে পারবে আজকে চাইলে।
তা আইপিবির পিসি ভাই, আইপিবির পিসি ভাই, থার্ড জেনারেশনের পিসি, যারা ফ্রিল্যান্সিং কাজ করবে, ফ্রি ফায়ার পাবজি গেম খেলবে, ঠিক আছে, আজকে তাদের জন্য অফার দেবো ভাই।
i5 এর পিসি, ও থার্ড জেনারেশন পিসি। আচ্ছা, ওরে ভাই রে ভাই,
ভাই এগুলো যেন চা খেলতে চালাবে ভাই, ব্র্যান্ডের পিসি ভাই, আপনি দেখেন এসপি ব্র্যান্ডের পিসি আছে, দেখেন এসপি আছে, দেখেন এসপি ব্র্যান্ডের পিসি ভাই, এসপি ব্র্যান্ডের পিসি, একদম অথেন্টিক প্রোডাক্ট ভাই, কোনো সার্ভিস করা থাকবে না, কোনো রিপেয়ার করা থাকবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এইচপি ব্র্যান্ডের পিসি কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এইচপি ব্র্যান্ডের পিসি। ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
আজকে পিসি কিনলে পিসি ফ্রি দেবো ভাই, অথেন্টিক প্রোডাক্ট ভাই।
ওরে ভাই রে ভাই, পিসি কিনলে পিসি, এগুলো বাইরের পিসি।
এগুলো বাইরের পিসি ভাই, এগুলো বাইরের পিসি, বিভিন্ন গভর্নমেন্ট অধিদপ্তর, সচিবালয়, মন্ত্রণালয় যে এক বছর প্রজেক্ট শেষ টেন্ডার বিক্রি করে ফেলে, এগুলো ওই কন্ডিশনের পিসি ভাই।
ও মাই গড, মানে এগুলোর সব মানে কি বলবো, নতুনের মতো সব আর কি।
ভাই আপনি পিসি গুলো দেখেন ভাই, এই দেখেন,
আচ্ছা, সেটা আমরা খুলে দেখবো তো ভাই। আজকে নাকি শেয়ার করলে নাকি গিফট আছে ভাই?
আজকে যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য পিসি ভাই, সর্বোচ্চ শেয়ার করলে পিসি।
মানে সর্বোচ্চ শেয়ার করলে। ও মাই গড, তো দর্শক অবশ্যই কিন্তু আপনার শেয়ার করতে হবে। শেয়ার করলে আজকে সর্বোচ্চ শেয়ারকারীকে দেওয়া হবে এই এত ফাইভ মানে কোর i5 এর পিসি কিন্তু।
আপনি দেখেন পিসি, দেখেন দর্শকের জন্য একটু দেখান, দেখেন এই যে দেখেন 8 GB RAM, 8 GB RAM, motherboard SP ব্র্যান্ডের, পাওয়ার সাপ্লাই এসপি ব্র্যান্ডের, আমি লুকটা থাকবে এসপি ব্র্যান্ডের, এবং কুলার ফ্যানও তাও থাকবে এসপি ব্র্যান্ডের, দেখেন সাথে বিল্ট ইন স্পিকার থাকবে এবং 8 জিবি র্যাম থাকবে, 2 GB built in graphics card থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 8 GB RAM, okay, আচ্ছা ওকে, এইচপি ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, 8 জিবি র্যামের। আচ্ছা আচ্ছা,
তাহলে বলেন যে আজকে আইপিএর পিসি থার্ড জেনারেশন কত দেবো ভাই?
ভাই ভাই ভাই, এখন মানুষের কাছে টাকা পয়সা নাই বুঝছেন, মানে আমি
সারা বিশ্বের চ্যালেঞ্জ ভাই, এই কম প্রাইসে কেউ দিতে পারবে না ভাই, টাকা লাগবে না ভাই, IT বাজার আসবে কম্পিউটার নেবে, টাকা লাগবে না, টাকা ছাড়া কম্পিউটার ভাই।
তো অনেকে বলতেছি কি ভাই, যাতে টাকা পয়সা যেহেতু নাই, ব্যবসা বাণিজ্য খুবই খারাপ, একটা ভালো একটা পিসি যাতে কমের মধ্যে কিনে যাতে ঘরে বসে ফ্রিল্যান্সিং করতে পারি, সেরকম কি পিসি আপনার কাছে আছে
আজকে খালি পিসি, জি অবশ্যই ভাই, পিসি দিয়ে ফ্রিল্যান্সিং কাজ, আউটসোর্সিং কাজ, ভিডিও এডিটিং এর কাজ, গ্রাফিক্সের কাজগুলো করতে হবে ভাই।
ভাই? ভাই 10,000 টাকা নিচে দিতে হবে ভাই,
ভাই 10,000 টাকা নিচে দিব ভাই, যেই পিসির দাম 25,000 টাকা, 30,000 টাকা বাইরের পিসি, আজকে ওই পিসি দিব মাত্র আপনার 9,500 টাকা।
10,000 টাকা নিচে দিবেন তো ভাই? আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন, আজকে কিন্তু আমরা চলে আসছি দেখেন পিসির রাজ্যে। যারা ভালো মানের কমের মধ্যে পিসি চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন। আর অবশ্যই আজকে লাইভে শেয়ার করে রাখেন এই এত সুন্দর আকর্ষণীয় জিনিসগুলো আপনার বাসায় নেওয়ার জন্য। তো ভাই এই মানে এই পিসির মধ্যে কি কি আছে ভাই?
ভাই এই পিসির সাথে core i5 processor থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে এবং থার্ড জেনারেশনের পিসি থাকবে এবং 32 জিবি পর্যন্ত র্যাম ব্যবহার করতে হবে, 32 জিবি পর্যন্ত, 32 জিবি পর্যন্ত র্যাম ব্যবহার করতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, 32 জিবি র্যাম পর্যন্ত ব্যবহার করা যাবে। আচ্ছা, কেউ যদি এটা মানে একটু নিজের মতো কাস্টমাইজ করলে সেক্ষেত্রে দেওয়া যাবে ভাই?
অবশ্যই ভাই সবকিছু করতে হবে। কোর i5 আছে, কোর i7 করে নিতে পারবে, করে নিতে পারবে ভাই।
করে নিতে পারবে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তাহলে এইগুলোর সাথে গিফট আইটেম বলে নাকি দিচ্ছেন আবার?
ভাই অবশ্যই ভাই, পিসি কিনলে পিসি ফ্রি গিফট, ঠিক আছে? আপনি দেখেন এই যে সর্বোচ্চ শেয়ার করবে, ঠিক আছে, এই পিসি, তার জন্য পিসি গিফট ফ্রি, হ্যাঁ ফ্রি থাকবে ভাই।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, পিসি ফ্রি থাকবে। আচ্ছা ঠিক আছে, তাহলে এটার সাথে গিফট আইটেম আছে কিছু ভাই?
অবশ্যই অবশ্যই আপনি একটা কম্পিউটার চালার জন্য যা যা দরকার সবকিছু দিয়ে দেবো।
গিফট আইটেম গুলো কি কি আছে একটু দেখি ভাই। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে মাউস,
মাউস, আচ্ছা একটা মাউস থাকবে,
একটা স্পিকার থাকবে
স্পিকার থাকবে, এই দেখ।
এবং আমরা অরিজিনাল কেবলগুলো দেবো, দুইটা পাওয়ার কেবল, একটা ভিজিএ কেবল দেবো
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং একটা ব্র্যান্ডের কিবোর্ড দেবো।
ব্র্যান্ডের কিবোর্ডও কিন্তু থাকতেছে দর্শক, দেখেন কত সুন্দর।
এই এসপি নিলে এসপি, ডেল নিলে ডেল কিবোর্ড।
ডেল নিলে ডেল, এসপি নিলে এসপি, যে যার মতো চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন।
তাহলে এই আর এর সাথে মনিটর আছে, অবশ্যই মনিটর আছে।
ওকে ওকে, এর সাথে কিন্তু মনিটর আছে। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা মনিটরটা দেখাই দিচ্ছি।
এই যে দেখেন এসআর ব্র্যান্ডের মনিটর, এই যে দেখেন ব্র্যান্ডের, এই যে দেখেন এসআর ব্র্যান্ডের মনিটর।
এই যে এসআর ব্র্যান্ডের কিন্তু মনিটরও পেয়ে যাচ্ছেন।
তাহলে আপনার,
তো ভাই এই মানে এই যে আপনার এই প্যাকেজটা আছে আর কি, এই প্যাকেজ দিলে এই প্যাকেজের সাথে একটা দাম কত পড়তে পারবে?
হ্যাঁ আমি বলি শুনি, এটা মনিটর আছে 3000 টাকা, 3000 টাকা মনিটর, 9500 টাকা পিসি, 9 আর 3 কত 12,500 টাকা।
3000 টাকা। ওকে,
তাহলে আপনি চিন্তা করে দেখেন 12,000 টাকা একটা ব্র্যান্ডের পিসি, মানে ফুল সেট আপ 12,000 টাকা কম্পিউটার, যে পিসি দিয়ে ফ্রিল্যান্সিং কাজ করবে, আউটসোর্সিং এর কাজ করবে, ভিডিও এডিটিং এর কাজ করবে, গ্রাফিক্স কাজ করবে, মানে একটা অফিসিয়ালি যত ধরনের কাজ আছে করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ফুল সেট আপ নিতে পারবে 12,000 টাকায়। আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা কি, আমি একটা যে দেশ আমাদের যে ভাইরা দেশের বাইরে থাকে, যে মানে যে বাইরে থাকে, যে ভাইরা দেশের বাইরে থাকে, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই ভাই।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
এখন যে দেশের পরিস্থিতি ভালো না, অনেক খুবই খারাপ।
জি,
অনেক ভাইরা দেখেন, আপনার বোন বলেন, ভাই বলেন, ছেলে বলেন, বিভিন্ন কাজের সাথে জড়িত ইয়ে খারাপ হয়ে যেতেছে।
রাইট,
আমি মনে করি একটা মোবাইল না কিনে আমি একটা কম্পিউটার কিনে দেন।
ওকে ওকে ওকে,
আপনি দেখেন এখন বর্তমানে যুগে ডিজিটাল বাংলাদেশে আপনি মাস্টার্স অনার্স পাস করবে, ডিগ্রি পাস করবে, কোনো ভ্যালু নাই যদি কম্পিউটার অভিজ্ঞতা না থাকে।
রাইট,
একটা গভর্নমেন্ট প্রতিষ্ঠান চাকরি করবে, কম্পিউটার অভিজ্ঞতা চাবে, একটা বেসরকারি প্রতিষ্ঠান চাকরি করবে, কম্পিউটার অভিজ্ঞতা চাবে। আমি তাদের কাছ থেকে বলি ভাই বেশি না, আমাদের কাছ থেকে IT বাজার আইসা একটা কম্পিউটার নিয়ে যান, একটা কম্পিউটার 12,500 টাকা ফুল সেট আপ, একটা কম্পিউটার চালানোর জন্য যা যা দরকার সবকিছু দিয়ে দেবো 12,500 টাকায়।
একদম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই পিসিগুলো সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে থাকবে, বসে কম্পিউটার নেবে।
আচ্ছা, ওকে ওকে।
আমাদের হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, ভিডিও কলে আমাদের কম্পিউটারগুলো নেবে 64টা জেলায়।
আপনার কিন্তু আচ্ছা, আপনি কিন্তু চাইলে সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন এবং সারা বাংলাদেশ কিন্তু আরেকটা সুযোগ আছে, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে কিন্তু, একদম ফ্রি থাকবে।
যেমন অবশ্যই অবশ্যই অবশ্যই, জি জি, ডেলিভারি সার্ভিসেস ফ্রি থাকবে জি।
ওকে ওকে, তাহলে আমরা পরের প্যাকেজটি একটু দেখতে চাই ভাই।
তাহলে এই কম্পিউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবে 12,500 টাকা, কিন্তু সার্ভিস ফ্রি।
আচ্ছা, Service free.
শুধু সারা বাংলাদেশ বিশ্বে যে কোনো সার্ভিস ফ্রি হবে।
এগুলো সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিচ্ছেন ভাই?
ভাই এই ভাই এগুলো তো আপনি দেখছেন পিসি গুলো, এগুলো বাইরের পিসি, বিভিন্ন অফিসিয়ালি পিসি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলের কিন্তু এগুলো আপনার কি মানে পিসি গুলো আর কি, ঠিক আছে, সবই কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আর কি।
এগুলো ইনশাআল্লাহ 2-4 বছর। হ্যাঁ জি,
এগুলো এগুলো যাই দেখছেন আপনি, ডেল দেখেন, এখানে এইচপি দেখেন, লেনোভো আছে, ওটা কিন্তু বিভিন্ন ব্র্যান্ডে কিন্তু পিসি আপনার এখানে পেয়ে যাবেন সম্পূর্ণ।
এসপি, লেনোভো, বিভিন্ন ব্র্যান্ডের। জি জি, তাহলে এই পিসিগুলা যেমন এসে পরিবহন, সুন্দরবন, জননী, করতা, এজিআর, সদাগর, এই কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
আর কুরিয়ার মাধ্যমে নিতে হলে 1020 টাকা অ্যাডভান্স করবে, আর বাকিটা হাতে প্রোডাক্ট পাবে, পরে টাকা দিবে।
ওকে
মানে আমরা কন্ডিশনে পিসিগুলো পাঠাই দেবো।
ওকে ওকে, তাহলে আপনি
আর যেই ভাইরা আমাদের শোরুমে এসে ভিজিট করবে, তারা চাইলে আমাদের শোরুমে এসে ভিজিট করে নিতে পারবে।
আচ্ছা
তো আমাদের লোকেশন রয়েছে ঢাকা মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজার মার্কেটের ঠিক 3টে বিল্ডিং বাদ দিয়ে 4 নম্বর বিল্ডিং, সুমন প্লাজার মার্কেটের দুইতলা IT বাজার বিডি।
আচ্ছা
আর যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসে, 251 নম্বর পিলার, তার পূর্ব পাশে সুমন প্লাজার মার্কেটের দুইতলা IT বাজার বিডি আমাদের সাইনবোর্ড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের মেট্রো রেলের পিলারের পূর্ব পাশে টপ 10 IT gallery, Mirpur focus শাখা, তারপরে আপনার এই মিরপুর ফোকাস শাখা, টপ 10 IT gallery, এগুলো আমাদের সাইনবোর্ড আছে। একই বিল্ডিং আমাদের শোরুম হয়েছে দুইতলা IT বাজার বিডি।
আচ্ছা, ওকে ওকে ওকে, তাহলে এই পিসিটি চালিয়ে নিতে পারবে
তাহলে এবং আরো অবশ্যই ভাই আজকে IT বাজার কি মেলা চলবে, কম্পিউটার মেলা।
কম্পিউটার মেলা আর কি,
এবং যেই ভাইরা আমার নতুন ইউজ পিসে ভালো লাগে না, নতুন পিসি নেবে, তাদের জন্য তো অপশনাল অবশ্যই আছে ভাই।
তারা কিন্তু চাইলে নিতে পারবেন আপনারা।
তারা চাইলে আমাদের ইউটিউব একটা চ্যানেল আছে, নাম হচ্ছে IT বাজার।
আচ্ছা আচ্ছা,
ইউটিউবে আমাদের একটা চ্যানেল আছে, নাম হচ্ছে IT বাজার।
ওকে,
চাইলে আমাদের চ্যানেলটা তারা ভিজিট করতে পারে, ঠিক আছে?
আচ্ছা
আমাদের বিভিন্ন প্যাকেজ সাজানো আছে, 6 gen, 7 gen, 8 gen, 9 gen, 10 gen, 12 gen, 13, 14 gen যে পিসিগুলো আছে, রাইজেন 5600 যে পিসিগুলো আছে, ঠিক আছে, ওগুলো প্যাকেজ সাজানো আছে, 8 জিবি কেসিং দিয়ে সাজানো আছে।
আচ্ছা,
তারা চাইলে ওই প্যাকেজগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারেন আপনি, দেখে আসতে পারেন।
আর এবং এইটা তো সারা বিশ্বে অফার তো চলবেই, এবং পিসি কিনলে তো পিসি ফ্রি।
ওকে ওকে ওকে, পিসি কিনলে তো পিসি ফ্রি আছে।
এবং এরপরে যে অফারটা দিব, মাথা নষ্ট করা অফার দেবো, মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট করা অফার দেবো ভাই আজকে, মাথা নষ্ট করা।
আচ্ছা, তারপর যে অফারটা থাকতেছে তার মাথা নষ্ট অফার থাকতেছে আজকে। তো আপনারা এই প্যাকেজটা নিচ্ছে মাত্র পড়বে 12,000 টাকা, এই তো ভাই 12,000 টাকা, সারা 12,500 টাকা সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি কিন্তু আপনারা নিতে পারেন।
জি জি, 12,500 টাকা, 500 টাকা।
আর এখানে কিন্তু মানে বিভিন্ন ব্র্যান্ডের পিসি আছে, যারা আপনারা দেখে শুনে বুঝে নিতে পারেন। এখানে এইচপি দেখেন, ডেল দেখেন, লেনোভো আছে, মানে আপনারা কি ধরনের ব্র্যান্ডের পিসি চান আপনারা ভাইদেরকে বললে ওনারা কিন্তু এটা ম্যানেজ করে দিবে। ওনাদের চাইলে এখানে শুধু পুরাতন পিসি না, মানে ইউজ পিসি না, চাইলে নতুন পিসি আপনারা নিতে পারেন। আর এখানে পর্যাপ্ত পরিমাণে কিন্তু মনিটরেরও কালেকশন আছে, আমরা মনিটরও দেখিয়ে দিব আপনাদেরকে। ওকে, তারপরে কোনটা থাকতেছে ভাই?
এপির পিসি দিমু ভাই, টাকা নাই, টাকা না থাকলে হালাত করে পিসি নেবে ভাই, টাকা না থাকলে হালাত করে পিসি নেবে, টাকা না থাকলে হালাত করে পিসি নিতে পারবেন সবাই লইয়া।
কিসের ভাই? আচ্ছা, টাকা না থাকলে হালকা করে নিতে হবে ভাই। ও রে ভাই রে ভাই, মানে
যেই পিসি আমরা 25-30 হাজার টাকা, অত টাকা লাগবে না, টাকা নাই হালাত করে নিতে পারবে, মানে এত টাকা হালাত করতে পারবে, সবাই চাইলে দিবে আল্লাহর নাম লইয়া,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মানে সবাই চাইলে দেবে।
সবাই চাইলে দিবে টাকা, ঠিক আছে, চাইলে দিবে ইনশাল্লাহ। তা আমি আজকে দর্শকের জন্য পিসিরে দেখাবো।
ওকে ওকে, তাহলে এই পিসিটা আমরা আরেকবার একটু দেখবো আর কি। এখন যেটা দেখাচ্ছি দর্শক আপনারা দেখেন,
এই যে দেখেন, এই যে এই যে দেখেন পিসিটা, এই যে দেখেন মাদারবোর্ড HP, পাওয়ার সাপ্লাই HP, মানে লুকটা থাকবে এসপি, ঠিক আছে, লুকটাই থাকবে এসপি ব্র্যান্ডের, একদম অথেন্টিক প্রোডাক্ট থাকবে।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, লুকটা থাকবে এসপি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে
এই পিসিগুলো বিভিন্ন ট্রেনিং সেন্টার বলেন, বিভিন্ন একটা ছোট একটা প্রতিষ্ঠান দিবেন, আমার কাছ থেকে 4টা 5টা 10টা 20টা পিসি আমার কাছ থেকে নিয়ে কাজ করতে পারবেন।
ওকে ওকে ওকে,
এবং যেই ভাইরা স্টুডেন্ট আছেন, ঠিক আছে, বাজেট নাই, কম্পিউটার শিখতে চাচ্ছেন, পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইট,
বিভিন্ন ট্রেনিং সেন্টারে যাইয়া ওয়েটিং থাকা লাগে, সিট পান না, কম্পিউটার শিখতে পারেন না, ঠিক আছে, আমি মনে করি আমার কাছ থেকে একটা পিসি নিয়ে আপনি এই কাজ করতে পারেন।
আচ্ছা। অনেকে চাইলে কিন্তু ট্রেনিং সেন্টার খোলেন আপনারা, ট্রেনিং সেন্টারে কিন্তু এগুলো ইউজ করতে পারেন আপনারা।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই পারবে পিসি দিয়া।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা।
তাহলে এই পিসি মাত্র তুমি একদম কম প্রাইসে দেবো ভাই।
এটা কোন কোম্পানির ভাই?
এটা এসপি ব্র্যান্ডের, মানে একদম অথেন্টিক প্রোডাক্ট, এসপি ব্র্যান্ডের।
এটা এইচপি ব্র্যান্ডের অথেন্টিক প্রোডাক্ট।
হ্যাঁ
ওকে ওকে ওকে, আচ্ছা ঠিক আছে। সিলেট কি ডেলিভারি চার্জ দেওয়া যাবে ভাই?
ভাই, সারা বাংলাদেশ 64টা জেলায় ভাই নিতে পারবে, সারা বাংলাদেশ 64টা জেলায়।
সারা বাংলাদেশ নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তাহলে এটার মধ্যে কি কি পাচ্ছি আমরা?
জি জি জি। এটার মধ্যে 2 GB RAM, 160 GB hard disk, dual core processor, মাত্র 3500 টাকা।
3500 টাকা ভাই, 3500 টাকা পিসি ভাই, মাথা মতো নষ্ট হয়ে গেছে আপনার ভাই।
3500 টাকা ভাই, ভাই 3500 টাকা পিসি দেবো আজকে ভাই। মাথা নষ্ট না ভাই, আমার সবচেয়ে বড় কষ্ট লাগে কি জানেন ভাই, অনেক ভাইরা কমেন্ট করে ভাই, যারা স্টুডেন্ট আছে, অনেক আছে দেখেন ছোট ভাইরা আছে, আবার বড় ভাইরা আছে, ভাই বাজেট নাই, আল্লাহ তাআলা সবাইকে এক সমান দেয় না, সমান দেয়।
কি ভাই? আচ্ছা আচ্ছা, রাইট,
অনেক ভাইরা দেখেন পড়াশোনা করছে, বিভিন্ন এখন বর্তমানে গভর্নমেন্ট প্রতিষ্ঠান চাকরি করবে কম্পিউটার অভিজ্ঞতা চাবে, বেসরকারি প্রতিষ্ঠান চাকরি করবে কম্পিউটার অভিজ্ঞতা চাবে, কম্পিউটার ছাড়া ভ্যালু নাই।
আচ্ছা, রাইট,
ওই ভাইরা কমেন্ট করে ভাই একটা কম্পিউটার আমার একটা কমাই দেন ভাই, হাসান ভাই একটা কম্পিউটার নেবো, আমার বাজেট নাই। তাহলে চিন্তা করে দেখেন ভাই, তাদের জন্য আজকে ওই উদ্দেশ্যে মানে খালি কম্পিউটার 3500 টাকা, মানে শিখবে কথা মানে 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 বিফলে যাবে না।
আচ্ছা, একদম তাদের কথা মাথায় চিন্তা রাখে, রাইট রাইট, তাদের কথা ভেবে কিন্তু ভাই এমন একটা অফার দিছে আর কি, যাতে আপনারা সবাই কম্পিউটার নিয়ে
জি, সারা বিশ্বে চ্যালেঞ্জ, এত কম প্রাইসে দিতে পারবে না ভাই।
যাতে সবাই আপনারা শিক্ষিত মানে ভালোভাবে ভালো একটা চাকরি পান। কারণ এখন সব জায়গায় কিন্তু কম্পিউটার প্রশিক্ষণ সবার আগে চায় যে আপনার যোগ্যতা মানে অভিজ্ঞতাটা কি সেটা কম্পিউটার আগে দেন, তারপর আপনার চাকরি হবে।
অবশ্যই, জি জি, অবশ্যই,
এরকম সুন্দর যে একটা পিসি আপনার বাসা থাকে তাহলে অবশ্যই আপনি চাইলে শিখতে পারেন কাজটা।
জি জি জি
আপনি এটার মধ্যে ফ্রিল্যান্সিং করতে পারবেন, আপনি চাইলে এডিটে কাজ করতে পারবেন, মানে সব মানে সম্পূর্ণ ফ্রিল্যান্সিং আউটসোর্সিং যা চান আপনি চাইলে সবই করতে পারবেন।
জি, ফ্রিল্যান্সিং আউটসোর্সিং এগুলো কাছে
এত সুন্দর এটি মানে পিসি আপনার যদি বাসায় থাকে।
করতে পারবে
তবে এটার সাথে কেউ যদি মানে মনিটর অ্যাড করছে সেক্ষেত্রে কত আসতে পারে?
ভাই। পিসি 3000, 3500, মনিটর 3000 টাকা, তো 6500 টাকা।
মাত্র 6500 টাকা ভাই,
6500 টাকা ফুল সেট আপ। 6500 টাকা নিলে কি জানেন, একটা কম্পিউটারে চালানোর জন্য যা যা দরকার সব কিছু দিয়ে দেবেন, আর বাইরে কোনো কিনতে হবে না, কিচ্ছু কিনতে হবে না।
মানে এক্সট্রা কিছু কিনতে হবে না, আবার সাথে কিন্তু গিফট গুলো পেয়ে যাচ্ছেন।
আপনি অবশ্যই একটা কিবোর্ড দেবো, একটা স্পিকার দেবো, তারপরে দুইটা পাওয়ার কেবল দেবো, একদম অরিজিনাল কেবলগুলো আমরা দেবো।
ওকে, আচ্ছা আচ্ছা
দেখেন এই যে ফিউজ অরিজিনাল কেবলগুলো দেবো, এবং সাথে একটা মেরি দেবো, ভিজিএ কেবল দেবো, আর একটা মাউস দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এগুলো সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন মাত্র ফ্রি পাবে, দুইটা নিলে ফ্রি।
এগুলো ফ্রি পাবে, এগুলো ফ্রি, দুইটা নিলে ফ্রি পাবে। পিসি মনিটর দুইটা নিলে এগুলো আমরা ফ্রি দিয়ে দেবো।
ওকে, কেউ যদি সিঙ্গেল শুধু পিসি নিচ্ছে সেক্ষেত্রে সেক্ষেত্রে সিঙ্গেল পিসও নিতে পারে, আপনি চাইলে মনিটর নিতে পারেন।
সিঙ্গেল পিসি নিতে পারবে, আর মনিটর চাইলে মনিটর নিতে পারবে। আমাদের তো মনিটরে অনেক কালেকশন দেখেন, একটা দুটো না, প্রচুর পরিমাণে মনিটর কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবে, ঠিক আছে।
এই দেখেন মনিটর কিন্তু এখানে অনেক কালেকশন আছে। এই যে ওপরে দেখাই দিচ্ছি, পর্যাপ্ত পরিমাণ মনিটরের কালেকশন আছে ওনাদের কাছে।
জি, তাহলে
আপনি চাইলে বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু মনিটর নিতে পারবেন। এখানে বিভিন্ন ব্র্যান্ডের, এখানে স্যামসাং আছে, এখানে আপনার স্যামসাং ব্র্যান্ডের আছে, এখানে এইচপি আছে, এখানে ডেল আছে।
অবশ্যই অবশ্যই।
আপনারা চাইলে বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু চাইলেও মনিটর আপনারা নিতে পারবেন। সেটা কিন্তু প্রত্যেকটারই রেঞ্জ আলাদা হতে পারে, আমরা সেটা ভিডিওতে দামটা বলে দিব আর কি।
জি, আমাদের 16 ইঞ্চি মনিটর 3000, 17 ইঞ্চি মনিটর 4000, 19 ইঞ্চি মনিটর 5000, 20 ইঞ্চি মনিটর 6000, 22 ইঞ্চি 8000 টাকা, আর বর্ডারলেস 9500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে
আর আমাদের মনিটরগুলো কোনো সার্ভিস করা থাকবে না, কোনো রিপেয়ার করা থাকবে না, একদম অথেন্টিক প্রোডাক্ট পাবে, কোনো মানে একদম মানে ভালো হবে এতটুকু মানে শিওর মানে বলতে আল্লাহ নাম লইয়ে বলতে পারি, ঠিক আছে।
ওকে ওকে, খুবই চমৎকার কিন্তু। তাহলে এই পিসিটার দাম থাকছে মাত্র 6500 টাকা, সারা বাংলাদেশ আপনারা ডেলিভারি চার্জ একদম ফ্রি।
6500 টাকা ভাই। অবশ্যই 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 ভাই, এফির যে প্যাকেজটা দিমু মানে একদম কম প্রাইসে প্যাকেজটা দিমু ভাই, একদম পিসি মনিটর মাত্র 10,000 টাকা,
ভাই তারপরে কোন প্যাকেজটা থাকতেছে? আচ্ছা, একবার কম প্রাইসে পিসি মনিটর মাত্র 10,000 টাকা।
10,000 টাকা, তাও ভাই ডেল ব্র্যান্ডের পিসি, ডেল, এই যে দেখেন ডেল ব্র্যান্ডের পিসি, এই যে দেখেন ডেল ব্র্যান্ডের পিসি, এই যে ডেল ব্র্যান্ডের পিসি, ডেল ব্র্যান্ডের পিসি, ঠিক আছে।
ওরে ভাই রে ভাই। আচ্ছা, আবার ডেল ব্র্যান্ডের। আচ্ছা, এই যে ডেল ব্র্যান্ডের পিসি গুলো দেখেন আপনার কত সুন্দর আর কি, ডেল ব্র্যান্ডের। আচ্ছা
এটা ডেল চাইলে ডেল নিতে পারবে, এসপি চাইলে এসপি নিতে পারবে, ডেল চাইলে ডেল, এসপি চাইলে এসপি নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে
তাহলে এই পিসিতে থাকবে আপনার 4 GB RAM, 4 GB RAM, 250 GB hard disk, 4 GB RAM, 250 GB hard disk, core i3 processor, মাত্র থাকবে 6999 টাকা, 99 টাকা।
okay, আচ্ছা, 6999 টাকায়। আর সাথে যদি পিসি না অ্যাড করে সেক্ষেত্রে 10,500 টাকা।
না না সরি, আমাদের মানে পিসি হয়েছে আমাদের 7000 টাকার, মনিটর 3000 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা, হ্যাঁ 10,000 টাকা।
আপনি তো টোটাল আসতেছে 10,000 টাকা আর কি। রাইট রাইট, মাত্র 10,000 টাকা। এটার মধ্যে কিন্তু আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাবেন।
তার হ্যাঁ, এই 10,000 টাকার ভিতরে নিলে আমরা মাউস, কিবোর্ড, স্পিকার, মানে একটা, হ্যাঁ অবশ্যই, মানে একটা কম্পিউটার চালানোর জন্য যা যা দরকার সব কিছু আমরা দিয়ে দেবো।
আচ্ছা, এই গিফটগুলো কিন্তু পেয়ে যাচ্ছে সাথে অবশ্যই। আচ্ছা আচ্ছা, পেয়ে যাবেন কিন্তু।
তাহলে এপির যে পিসিটা দেখাবো ভাই, এপির পিসি দেখাবো মাথা নষ্ট করা, মাথা নষ্ট করে পিসি।
আচ্ছা আচ্ছা, ওকে, মাথা নষ্ট করা ভাই। ভাই আমি এই পর্যন্ত যতগুলো পিসি দেখছি ভাই, যেই দামে দেখলাম আর কি, প্রত্যেকটা মাথা নষ্ট করা দামে কিন্তু পিসি আপনি দিয়ে দিলেন, ঠিক আছে?
জি জি ভাই, আমার সবচেয়ে বড় কথা কি ভাই, অনেক ভাইরা আমাকে কমেন্ট করে, ভাই আমার বাজেট নাই, টাকা পয়সা নাই, হাসান ভাই একটা কম্পিউটার শিখতে পারতেছি না।
মানে এখন যদি কেউ পিসি না কিনা কি বলবো? আচ্ছা আচ্ছা, মানে আমাকে একটা কমের মধ্যে ভালো পিসি দেন ভাই।
জি, কমের ভিতরে ভালো পিসি দেন।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এই পিসিটা দেখেন তো কয়েকটা পোর্ট, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা বড়, ওই অডি পোর্ট আছে, বিজি পোর্ট আছে, ই পোর্ট ওগুলো আছে।
একদম। আচ্ছা আচ্ছা
এবার দর্শকের জন্য পিসিটা আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা, এই পিসিটা আমরা একটু খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে আর কি। দর্শক একটু কাছ থেকে দেখাই দিই, কত সুন্দর দেখাই দেখেন।
এই যে দেখেন, দেখেন এইটা হচ্ছে আর একটা প্যাকেজ, এটা আর একটা প্যাকেজ, এটা হচ্ছে 6 জেনারেশনের পিসি, 6 জেনারেশনের পিসি।
এই যে এটা কিন্তু আপনার, এটা আরেকটা প্যাকেজ আর কি। ওকে ওকে ওকে, এটা আরেকটা প্যাকেজ আর কি, 6 জেনারেশনের। ওকে ভাই, জেনারেশন চেঞ্জ করা যাবে তো?
এই পিসির দাম অবশ্যই ভাই।
ওকে ওকে, কেউ 7 জেনারেশন 8 জেনারেশন নিতে পারবে তো?
7 জেনারেশন পিসি আলাদা, এটা 6 জেনারেশন পিসি, এটা 6 জেনারেশন পিসি।
আচ্ছা, ওটা আলাদা, এটা 6 জেনারেশন পিসি। ওকে ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।
আজকে বলেন যে পিসির দাম 30-40 হাজার টাকা, আজকে ওই পিসির দাম কম প্রাইসে।
কোম্পানি থেকে কত হবে?
আজকে i5 এর পিসি ভাই, i5 এর পিসি, i5 এর পিসি 8 GB RAM, 500 GB hard disk, মাত্র 17,500 টাকা।
i5 এর পিসি এটা। আচ্ছা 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 আচ্ছা, মাত্র 17,500 টাকায়।
17,500 টাকা। আপনি পিসি দেখেন, এই যে লুকটা দেখেন, এই দেখেন, এই দেখেন পাওয়ার সাপ্লাই এসপি ব্র্যান্ডের, মাদারবোর্ড, এই মাদারবোর্ড এসপি ব্র্যান্ডের, পাওয়ার সাপ্লাই এসপি ব্র্যান্ডের, সাথে একটা বিল্ট ইন স্পিকার থাকবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এইচপি। আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন, এই যে দেখেন, এই যে পাশে, এই যে
এই যে স্পিকারটা, এই যে স্পিকারটা কিন্তু অটোমেটিক কিন্তু সাউন্ড চলে আসবে।
অটোমেটিক সাউন্ড আসবে।
আচ্ছা আচ্ছা,
এটা কোর i5 আছে, কোর i7 করে নিতে পারবে।
এটা কোর i5 আছে, কোর I চাইলে 7 করে নিতে পারবেন।
হ্যাঁ, চাইলে র্যাম 8 জিবি আছে, র্যাম 32 জিবি পর্যন্ত র্যাম করতে পারবে, 32 জিবি পর্যন্ত র্যাম ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
সাথে 2 GB built in graphics card থাকবে।
আচ্ছা আচ্ছা,
মানে পিসি মানে মানুষ ঘুমাই যাবে ভাই, পিসি ঘুমাবে আল্লাহ নাম লইয়া, পিসি ঘুমাবে না, পিসি 24 ঘন্টা চালাতে পারবে, 24 ঘন্টা পিসি চালাতে পারবে।
পিসি ঘুমাবে না, রাইট। আচ্ছা আচ্ছা,
মানে সে যেভাবে চায় সেভাবে চালাতে পারবে।
ওকে,
এই পিসিগুলা 4টা 5টা 10টা যেভাবে চান আমার কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, নিতে পারবে। কেউ যদি আপনি বলেন ভাই আমার হোলসেল দামে, মানে পাইকারি দামে নিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ভাইয়ের কাছ থেকে চাইলে নিতে পারবে।
অবশ্যই পাইকারি দামে আমার কাছ থেকে নিতে পারবে।
যারা পাইকারি দামে নিতে চান সরাসরি ভাইয়ের সাথে কথা বলে আপনারা বুঝে শুনে নিয়ে এখান থেকে চাইলে কিন্তু আপনারা বিজনেসও করতে পারেন, সেই সুবিধা কিন্তু আছে ভাইদের কাছে।
জি, আমাদের একটা নাম্বার যদি বিজি থাকে আর একটা নাম্বারে কল দেবে, কল দিয়ে যোগাযোগ করবে, পিসিগুলো আমাদের কাছ থেকে সে নিতে পারবে, নিতে পারবে।
রাইট রাইট, কেউ যদি পাইকারি দামে চান সেক্ষেত্রে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ,
তো ভাই এই পিসিটার দাম কত থাকতেছে ভাই?
17,500 টাকা।
17,500 টাকায়,
এই যে মনিটর 3,000 টাকা, তাহলে কত হয়?
মনিটর 3,000 টাকা, মানে 20,500 টাকা, রাইট।
17 3 কত? 20,500 টাকা। ভাই 20,000 টাকা দেবো, 20,000 টাকা দেবো জান আজকে।
মাত্র 20,000 টাকায়, 20,000 টাকায় আবার সার।
আপনার যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তো বিশেষ করে যারা আমাদের Jachai TV থেকে যারা ভিডিও দেখবেন আপনারা অবশ্যই Jachai টিভির কথা বলে কিন্তু বিশেষ একটা ছাড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি জি
আর অবশ্যই ফোনে যদি বলেন আমি Jachai TV video দেখে আপনার অর্ডারটি কনফার্ম করতে চাই, সেক্ষেত্রে কিন্তু একটা জি
জি, আয়সা যদি বলে তো, আয়সা যদি বলে তাহলে 500 টাকা মাইনাস হবে, আর না বললে 20,500 টাকা, 500 টাকা
20,500 টাকা সরাসরি আপনারা যদি নিচ্ছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে শপে এসে কিন্তু আপনারা নিতে পারবেন।
আমাদের ভিজিট করে দিতে পারবেন। আমাদের শপের লোকেশনটা দর্শকের জন্য আরেকবার বলে দিচ্ছি।
ওকে, আচ্ছা,
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজার মার্কেটের ঠিক 3টে বিল্ডিং বাদ দিয়ে 4 নম্বর বিল্ডিং সুমন প্লাজার মার্কেটের দুইতলা IT বাজার বিডি। আর যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসে 251 নম্বর পিলার, তার পূর্ব পাশে সুমন প্লাজার মার্কেটের দুইতলা IT বাজার বিডি, আমাদের লাইটিং সাইনবোর্ড আছে।
ওকে
এবং তারপর যদি আমাদের লোকেশন পেতে প্রবলেম হয়, মিরপুর 10 নম্বর গোলচত্বর ওখানে আসবে, ওখানে আসার পর পূর্ব দিকে তাকাবে, দেখবে মিরপুর ফোকাস শাখা, মিরপুর ফোকাস শাখা টপ 10 IT gallery, ঠিক আছে, IT বাজার বিডি, একই বিল্ডিং সাইনবোর্ড আছে, একই বিল্ডিং।
ওকে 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 ওকে, আপনি যে এই পিসিটি আপনি অর্ডার করছেন সেক্ষেত্রে ভাই কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই এই পিসিগুলো অর্ডার করতে হলে 1020 টাকা অ্যাডভান্স করবে, আর আমরা বা কন্ডিশনে পাঠাই দেবো।
আচ্ছা,
এসে পরিবহন, সুন্দরবন, জননী, করতা, এজেআর, সদাগর কুরিয়ার পাঠাই দেবো। কুরিয়ার নিতে হলে 1020 টাকা অ্যাডভান্স করবে, আর বাকি প্রোডাক্ট হাতে প্রোডাক্ট মানে হাতে প্রোডাক্ট পাবে, পরে টাকা দিবে, পরে টাকা দিবে।
পরে টাকা দিবে। সেক্ষেত্রে আপনারা কিন্তু যদি অর্ডার করছেন সেক্ষেত্রে আপনারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটি আছে ওইটার মধ্যে আপনার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে ভাইয়ের সাথে ভিডিও কলে দেখে শুনে বুঝে আপনার কাঙ্ক্ষিত অর্ডার করতে পারেন। আর আপনারা চাইলে কিন্তু এগুলো কিন্তু কাস্টমাইজ করে আপনার নিজের মন মতো করে ভাইদের সাথে কথা বলে নিতে পারেন কিন্তু।
অবশ্যই অবশ্যই। আর যে বললাম না যে ভাইরা এই পিসি নিতে চায় না, ব্র্যান্ডের পিসি নিতে চায় না, যারা নতুন পিসি নেবে, যারা রাইজেন 5600 জি দিয়া, যারা গেম খেলবে, ফ্রি ফায়ার পাবজি গেম, মানে বিভিন্ন ধরনের কাজ করবে, ভিডিও এডিটিং এর গ্রাফিক্সের কাজ করবে, ঠিক আছে, নতুন পিসি, যারা নতুন নতুন পিসি বিল্ড করতে চাচ্ছে, ঠিক আছে, আমাদের ইউটিউবে একটা চ্যানেল আছে, নাম হচ্ছে IT বাজার, চাইলে আমাদের চ্যানেলটা তারা ভিজিট করতে পারে।
আচ্ছা আচ্ছা, যারা আপনার অনেক অনেকে অনেক কিন্তু গেমিং নিয়ে কাজ করে। আচ্ছা, রাইট রাইট রাইট
ইউটিউবে লাগবে IT বাজার লেখলে আমাদের চ্যানেলটা তারা ভিজিট করতে পারে, তাদের পছন্দের মতো প্যাকেজ সাজানো আছে, তারা চাইলে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবে, সাজায় নিতে পারবে
রাইট, ওকে। কারণ ওই ভিডিওগুলো আমরা দেখাচ্ছি না কেন, ওই প্রোডাক্টগুলো দেখাচ্ছি কেন, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমরা যেগুলো আপনাদের কমের মধ্যে দিতে সেগুলো দেখাই দিচ্ছি।
অবশ্যই। তাহলে এরপরে যে পিসিটা দেখাবো, এই যে দেখেন একই ধরনের পিসি আছে, এই যে দেখেন এই দেখেন এই এসপি বলে এসপি, ডেল চাইলে ডেল, এবির 8 জেনারেশন পিসি দেবো ভাই, 8 জেনারেশন পিসি, 8 জেনারেশন পিসি দেবো, 8 জেনারেশন পিসি একদম কম প্রাইসে দেবো, সারা বিশ্বের চ্যালেঞ্জ।
ওকে ওকে, তারপরে কোনটা থাকতেছে ভাই? আচ্ছা, তারপরে কোন ব্র্যান্ডের পিসি দেখাচ্ছেন ভাইয়া? ডেল চাইলে ডেল, এইচপি চাইলে এইচপি, 8 জেনারেশনের। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
8 জেনারেশন পিসি আপনি দেখেন একদম লুক খুবই সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন 8 জেনারেশন পিসি এসপি ব্র্যান্ডের, এসপি ব্র্যান্ডের 8 জেনারেশন পিসি, এইটা দেবো আপনার 22,999 টাকা,
এই যে এইচপি ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা আচ্ছা, 22,999 টাকায়।
22,999 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার 8 জেনারেশন পিসি, 8 জেনারেশনের পিসি, হ্যাঁ এটা থাকবে 8 জিবি র্যাম থাকবে, কোর i3 processor এবং 500 জিবি হার্ড ডিস্ক।
8 জেনারেশন পিসি। আচ্ছা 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 আচ্ছা,
এই পিসিটা চাইলে কোর i3 আছে, কোর i5 করে নিতে পারবে, কোর i5 আছে, কোর i7 আছে, কোর i7 করে নিতে পারবে, মানে সে যেভাবে চায় সেভাবে করে নিতে পারবে।
ওকে ওকে,
যেমন হার্ড ডিস্ক আছে চাইলে এসএসডি করে নিতে পারবে, মানে সে যেভাবে চায়, যেভাবে 1 TB 2 TB এগুলো এসএসডি আপনার এই মানে হার্ড ডিস্ক বিল করে নিতে পারবে, মন করে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা চাইলে আপনার মন মতো কাস্টমাইজ করে সেক্ষেত্রে নিতে পারবেন। ওকে, আর এটার সাথে যদি কেউ যদি ভাই মনিটর অ্যাড করতে চায় সেক্ষেত্রে
আর মনিটর যদি নিতে চায় ধরেন যে 23,000 টাকা, আর 2,000 26,000 টাকা, 26,000 টাকা।
এখানে 3,000 টাকার মনিটর অ্যাড করলে সেক্ষেত্রে 26,000 টাকা আসবে।
আর ধরেন এইটা ভালো লাগলে না, আমাদের ছোট মনিটর ভালো লাগলে না, চাইলে বড় মনিটর নিতে পারবে, 19-20 হবে, জি জি
ভালো, সেক্ষেত্রে আপনার বড় মনিটর নিতে পারেন। মনিটরের দামটা টোটালি আলাদা আসবে আর কি। আর এগুলো কিন্তু সম্পূর্ণ সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাবেন।
আলাদা আসবে, জি জি। তাহলে আমি
মাত্র 1020 টাকা আপনারা পেমেন্ট করলে কিন্তু পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য।
জি জি এপির যে মানে দর্শকের একটু আমাদের প্রথম প্যাকেজগুলো আবার একবার বলে দিচ্ছি, ঠিক আছে।
ওকে, তারপরে কি থাকতেছে ভাই? ওকে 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 ওকে,
আমাদের আর একটা পিসি আছে, ঠিক আছে, যেমন এই পিসির ভিতরে 4 জেন আছে, 4 জেন, এই এসপি 4 জেনারেশন পিসি আছে, এসপি 4 জেনারেশন পিসিগুলো নিতে পারবে, শুধু পিসি হবে 10,000 টাকা, 4 জেনারেশন পিসি হবে 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে 4 জেনারেশন আছে। আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে
ওরা 8 জিবি র্যাম হবে, 500 জিবি হার্ড ডিস্ক হবে, core i3 processor, 8 GB RAM, 500 GB hard disk, core i3 processor, 2 GB built in graphics card থাকবে।
okay okay,
এই পিসি থাকবে আপনার 10,000 টাকা থাকবে, শুধু পিসি 10,000 টাকা।
আচ্ছা, ওকে,
আর 16 ইঞ্চের মনিটর নিলে 3,000 টাকা। তাহলে আপনি কি একটা ফুল সেট আপ ব্র্যান্ডের পিসি পাইতেছেন, এসপি নিলে এসপি, ডেল নিলে ডেল, দুটোটাই আছে।
আপনার যেটা চাই ইচ্ছে নিতে পারে, সমস্যা নেই।
হ্যাঁ, তাহলে আমি আরেকবার প্যাকেজগুলো বলে দিচ্ছি, ঠিক আছে।
ওকে, রাইট রাইট রাইট, আমরা আপনাদের সুবিধাতে একবার শর্টকাটে প্যাকেজ বলে দিচ্ছি।
হ্যাঁ, এই যে দেখ, এই যে পিসিগুলো দেখেন, থার্ড জেনারেশনের পিসি 9,500 টাকা, 9,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 9,500 টাকা। এইচপি নিলে এইচপি, ডেল নিলে ডেল।
এসপি নিলে এসপি, ডেল নিলে ডেল।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই যে 6 জেনারেশন পিসি, ঠিক আছে, এটা 6 জেনারেশন, এটা নিতে পারে, এটা তো বললেই দিলাম যে 17,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
আবার 8 জেনারেশন পিসি, এটা 22,999 টাকা, 8 জেনারেশন পিসি।
আচ্ছা, ওকে ওকে,
আবার এই বেশি তো বললাম যে 6 জেনারেশন পিসি, এটা তো বললে দিছি এসপি, আবার এইটা ফোর জেনারেশন আছে, থার্ড জেনারেশন আছে, সবই আছে এই একই লেভেলের পিসি, ঠিক আছে। আবার এই পিসি দেখেন, এই যে 3500 টাকা যে পিসিগুলো, 3500 টাকা পিসিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে 3500 টাকা। আবার এই পিসে দেখেন এসপি ব্র্যান্ডের পিসি দেখেন, একই মডেলের এসপি ব্র্যান্ডের পিসি। এগুলো তো বললাম না যে আমার 6999 টাকা। Core i3 processor, core i3 processor, 4 GB RAM, 500 GB, 250 GB hard disk. তাহলে এই পিসি দিয়ে নিতে পারবে 6999 টাকা।
আচ্ছা।
এবং মনিটরের সাথে 3000 টাকা যোগ করে দেবেন, 10,000 টাকার একটা ফুল প্যাকেজ, ফুল সেট আপনি 10,000 টাকায়
ওকে ওকে কেউ যদি আপনারা না বুঝেন অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনে যে নাম্বারটা আছে সেক্ষেত্রে কিন্তু আপনারা ফোন করে বুঝে শুনে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন।
নিতে পারবেন। তাহলে হ্যাঁ জি, আবার যদি আমাদের যদি বললাম না যে যারা এই পিসি ভালো লাগে না, নতুন পিসি নেবে, ঠিক আছে, ওই যে দেখেন আমাদের ই আছে, দেখেন 8 জিবি কেসিংগুলো আছে, 8 জিবি কেসিংগুলো দিয়ে রাইজেন 5600 জি, তারপর কোর i3 processor বা কম্পিউটার জগতের রাজা core i7, core i5, core i3, এগুলো আমাদের কাছ থেকে বিল করে নিতে পারবে, ঠিক আছে।
রাইট রাইট রাইট। আচ্ছা আচ্ছা। right. ওকে ওকে ওকে।
এগুলা গিগাবাইট, আসুস, এমএসআই, ঠিক আছে, যে মাদারবোর্ডগুলো আছে সেগুলো দিয়ে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবে। এগুলো মানে লাইটিং কেসিংগুলো দিয়ে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। লাইটিং কেসিংগুলো নিয়ে যাবেন।
আর যদি আমাদের চ্যানেলটা কেউ যদি ভিজিট করতে চায়, ওই যে দেখেন IT বাজার, IT বাজার বিডি, ঠিক আছে, আমাদের নাম লেখা থাকবে, বাইরে হলুদ সাইনবোর্ড আছে, আমাদের চাইলে চ্যানেল এসে নিতে পারবে।
ওকে ওকে
আর যে
ওকে ভাই, যদি কিছু মানে আমি কিছু মনিটর কালেকশন দেখা দেন ভাই, আমি ভিডিওটা বেশি বড় করবো না।
জি, তাহলে দর্শক জি জি,
যারা মনিটর নিচ্ছে সিঙ্গেলে সেক্ষেত্রে মনিটর দামগুলো একবারে বলে দেন আর কি একটু।
এই মনিটর তো অবশ্যই বলছি 3500 টাকা, 3000 টাকা।
হ্যাঁ, এটা 3000 টাকা। ওকে।
হ্যাঁ, এটা 17 ইঞ্চি মনিটর, ডেল ব্র্যান্ডের, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এটা কত ইঞ্চি? আচ্ছা
এই মনিটর সারা বাংলাদেশ 64 জেলা নিতে পারবে মাত্র 4000 টাকা।
আচ্ছা। ওকে, এটা
এই মনিটরটা আমাদের 17 ইঞ্চি মনিটর, ফ্রেশ কন্ডিশন, একদম অথেন্টিক মনিটর, ব্র্যান্ডের, এসপি ব্র্যান্ডের, দেখেন এসপি ব্র্যান্ডের, কোনো নেগেটিভ থাকবে না, কোনো ডট বা কোনো পিক্সেল থাকবে না, এটা 4000 টাকা।
আচ্ছা এইচপি ব্র্যান্ডের, রাইট। আচ্ছা আচ্ছা। ওকে।
এরপরে দেখাবো ডেল ব্র্যান্ডের মনিটর, 20 ইঞ্চি মনিটর, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা।
এই মনিটরটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 6000 টাকা, 20 ইঞ্চি মনিটর।
ওকে।
এরপরে দেখেন স্যামসাং ব্র্যান্ডের মনিটর, স্যামসাং ব্র্যান্ডের মনিটর 17 ইঞ্চি, এটা মাত্র 4000 টাকা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এইটা দেখেন ফিলিপস মনিটর, এইটা নিতে পারবেন মাত্র 4000 টাকা।
আচ্ছা আচ্ছা। ওকে। এগুলো এইচপি।
এসপি 19 ইঞ্চি মনিটর, 19 inch monitor, LED monitor, full fresh থাকবে, কোনো ডট বা কোনো পিক্সেল থাকবে না।
আচ্ছা আচ্ছা। ওকে
এই মনিটর আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 5000 টাকা।
ওকে ওকে।
এরপরে দেখেন এলজি ব্র্যান্ডের মনিটর, এলজি এটা 19 ইঞ্চি, এটা নিতে পারবে 5000 টাকা।
এলজি ব্র্যান্ডের 5000 টাকা।
পরে এটা 19 ইঞ্চি, হ্যাঁ এটা 17 ইঞ্চি, এটা নিতে পারবে মাত্র 4000 টাকা।
17 ইঞ্চি। আচ্ছা।
পরে এই একটা স্যামসাং
স্যামসাং ব্র্যান্ডের।
ব্র্যান্ডের, এটা নিতে পারবে আমাদের কাছ থেকে, এটা 19 ইঞ্চি মাত্র 5000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরে এটা 5000 টাকা।
ওকে।
এবার এই যে উপরে কিছু মনিটর আছে এবং আমাদের আরো মনিটর কালেকশন আছে।
আচ্ছা, ওগুলো দেওয়া যাবে আর কি চাইলে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
আর এই যে একটা মনিটর আছে, এটা ডেল monitor.
এই একটা আছে ডেল মনিটর, ডেল Monitor 20 ইঞ্চি, এটা মাত্র 6000 টাকা।
ওকে।
এই একটা 19 ইঞ্চি মনিটর মাত্র 5000 টাকা।
আচ্ছা আচ্ছা।
মানে আমাদের প্রচুর পরিমাণ কালেকশন আছে মনিটর, আমাদের কাছ থেকে নিতে পারবে।
মনিটর কালেকশন চাইলে আপনারা নিতে পারেন। আর যেগুলো প্রত্যেকটা পিসি দেখেন এগুলোর সাথে কিন্তু আপনার মনিটরগুলো আলাদা, ওগুলোর সাথে আপনার পিসির সাথে কিন্তু মনিটর যোগ করে আপনার দামটা কত হয় সেটা কিন্তু বুঝতে পারবেন।
আর জি, তা দর্শকের জন্য আরেকবার আমাদের লোকেশনের, আমাদের মানে শপের লোকেশনটা বলে দিচ্ছি।
আচ্ছা।
তা আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজার মার্কেটের ঠিক 3টে বিল্ডিং বাদ দিয়ে 4 নম্বর বিল্ডিং, সুমন প্লাজার মার্কেটের দুইতলা, IT বাজার বিডি। আর যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসে 251 নম্বর পিলার, তার পূর্ব পাশে সুমন প্লাজার মার্কেটের দুইতলা IT বাজার বিডি, আমাদের লাইটিং সাইনবোর্ড আছে।
ওকে
আর তার চেয়েও বড় অফার আছে, এই পিসিগুলা এই যে পিসিগুলো দেখাইছি, এগুলো বাংলাদেশ 64টি জেলা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে। আচ্ছা,
এসে পরিবহন, সুন্দরবন, জননী, করতা, এজিআর, সদাগর, এগুলো কুরিয়ার মাধ্যমে নিতে হলে 1020 টাকায় অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে নেবেন। হাতে প্রোডাক্ট পাবেন, পরে টাকা দেবেন।
ওকে
আর যে ভাইরা ঢাকার ভিতর আছেন তারা চাইলে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যেমন অনেক খুব ব্যস্ত থাকেন, মানে সময় পান না, তারা চাইলে মানে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর হোম ডেলিভারির মাধ্যমে নিতে হলে 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ডেলিভারি বয় থেকে প্রোডাক্টটি বুঝে নেবেন। তো আমাদের এই আমি মনে করি দর্শকের জন্য তাহলে এই যে সুন্দর সুন্দর প্যাকেজগুলো নিতে পারেন।
ওকে ওকে ওকে,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, যে অনেক ভাইরা কমেন্ট করে যে ভাই আমি যে 1020 টাকা অ্যাডভান্স করবো, যদি আমার টাকাটা মাইর যায়, আমি মনে করবো ভাই সরাসরি আমাকে দেখতে আসেন, কথাবার্তা বলতে আসেন, আমি মনে করি না যে আমার টাকাটা আমি মাইর দেবো।
রাইট রাইট। আর আমি আরেকটা কথা বলে দিই, আমার যাচাই টিভির তরফ থেকে যদি এরকম কোনো প্রবলেম আপনারা ফেস করেন, এই স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারের ব্যতীত ছাড়া আপনার অন্য কোনো নাম্বারে যদি টাকা আপনারা বিকাশ করেন বা নগদ করেন, সেক্ষেত্রে কিন্তু মানে এই ভাইও দেয় না, যাচাই টিভিও দেয় না।
আমার লোক
আর যদি এই দুটো স্ক্রিন নাম্বার যদি আপনারা মানে টাকা পেমেন্ট করে যদি কোনো অর্ডার কনফার্ম না হয়, সেক্ষেত্রে যাচাই টিভিকে বলবেন, আমরা অবশ্যই চেষ্টা করবো আপনার টাকাটাকে আমরা বুঝে শুনে দিতে, কিন্তু সেক্ষেত্রে টাকা কোনো মার যাবে না, এতটুকু ইনশিওর করতে পারি আমরা।
ইনশাল্লাহ আল্লাহ নাম দিলে ভাই, ভাই রিজিকের মালিক কি আল্লাহ।
রাইট,
যারা অরিজিনাল ভাবে যারা ব্যবসা করে তারা কখনো বাটপারি সিটারি করবেন আমি মনে করি, ঠিক আছে।
আচ্ছা,
এই দুনিয়ায় ভাই দুই দিন করে গ্যারান্টি নাই, আজকে মরে গেলে কালকে হবে দুই দিন, ঠিক আছে। মানে মানুষ মারা গেলে মানে মাটি দেওয়ার জন্য চেষ্টা হবে, তাহলে আমি একজনের টাকা মাইরে রেখে আমার কি হবে বলেন
ওকে দর্শক, এই এত সুন্দর পিসি যে কালেকশনগুলো দেখাইছি, আপনারা চাইলে অবশ্যই আপনার পছন্দের যে পিসিগুলো দরকার আছে সেগুলো চাইলে অবশ্যই অর্ডার করতে পারেন। আর স্ক্রিনে যে নাম্বার দুইটা আছে, আপনারা চাইলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভাইয়ের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলে দেখে শুনে বুঝে আপনার কাঙ্ক্ষিত কিন্তু অর্ডারটি আপনারা চাইলে কনফার্ম করতে পারেন। তো আজকের মতো ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
না। সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।